Hello friends, good morning. আর তোমাদের সঙ্গে চলে এসেছি আজকে দারুণ একটা টিপস শেয়ার করতে। শুধু জাস্ট একটা মাত্র জিনিস, এই পাকা কাঁঠাল দিয়ে দু তিন রকমের টিপস তোমাদেরকে বলে দেবো, যেগুলো তোমরা বাড়িতে নিজেরা ব্যবহার করতে পারবে দৈনন্দিন জীবনে এবং সবার সাথে শেয়ার করলে তাদেরও উপকার হবে অনেকটা। তাহলে আজকের এই মিষ্টি মিষ্টি পাকা কাঁঠালের দারুণ তিনটে তিনটে টিপস, তিনটে হোক চারটে হোক, তোমরা আমি বলে দেব, সেগুলো তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে, অবশ্যই কিন্তু আমার সাথে থাকবে। আর সবার শেষে একটা কিন্তু কি লাইক, প্লিজ একটা লাইক করে যেও আর একটা কমেন্টস। Okay, let's go. তাহলে বন্ধুরা, কাঁঠালের থালাটা নিয়ে আমি চলে এসেছি ঝটপট ঘরের মধ্যে। এক থালা কাঁঠাল, আমার তো নিজেরই কীরকম একটা হচ্ছে, আমি কিন্তু কাঁঠাল খাই না, দেখেই কীরকম হচ্ছে, কিন্তু কি করব বলো, ভিডিওটা তোমাদের সাথে করতে হবে, ওই জন্য কাঁঠালটাকে নিয়ে আমার বসে পড়তে হয়েছে। আর এখানে আমি এক কৌটো ভাজা নুন রেখেছি। এই ভাজা নুনটা অনেক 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 কাজে লাগে। আজকে তোমাদের ভাজা নুনের একটা কাজ বলে দিচ্ছি। এই ভাজা নুন মানে কড়াইতে ফেলে নুনটাকে, কাঁচা নুনটাকে ভাজতে হয়, সেই ভেজে ভেজে এরকম একটা কালার আসলে সেই নুনটা বিভিন্ন কাজে ব্যবহার হয়, অনেক রকম কাজে ব্যবহার হয়। এখানে যেমন কাঁঠালে, পাকা কাঁঠালে ভাজা নুন মেখে রেখে দিলে, পাঁচ সাত মিনিট রেখে দিয়ে খেলে, সেই কাঁঠালটা খেলে তোমাদের একটুও গ্যাস অম্বল হবে না। এইভাবে রেখে দিয়ে ভাজা নুন মেখে কাঁঠালে রেখে দিয়ে খাবে, দেখবে তোমাদের একটুও গ্যাস অম্বল হবে না। অনেকে কাঁঠাল খেতে খুব ভালোবাসে, অথচ খেলেই গ্যাস অম্বল হয়। এটা সঠিক কি না বলো? এটা কিন্তু আমার কথা না, এটা সবারই কথা। ওই জন্য বলছি এইভাবে খাবে, এই প্রসেসে ভাজা নুন মাখিয়ে রেখে দেবে। মাখিয়ে রাখার পরে কিছুক্ষণ বেশ আর দশ দশ থেকে বারো মিনিট এরকম কিছুক্ষণ পরে সেই কাঁঠালগুলো ছাড়িয়ে নিয়ে খেতে শুরু করবে, দেখবে খাওয়ার পরে কোনো সমস্যা হবে না। আরও একটা প্রসেস তোমাদের সবার শেষে বলে দেবো, কাঁঠাল খাওয়ার পরে কী জিনিস খেলে একটুও গ্যাস অম্বল আর হবে না। তাহলে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তা আমি এখানে কাঁঠালের দানা নিয়ে নিয়েছি বেশ খানিকটা, আর কাঁঠালও নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্লেটে। কাঁঠাল আমরা জানি, আমাদের এটা অনেকেই জানে আবার অনেকেই জানে না, ফ্রিজে রাখলে কাঁঠাল অনেক সময় গন্ধ বেরোয়, গন্ধ হয়, মানে ফ্রিজের পুরো ফ্রিজটার মধ্যে যে খাবার দাবার থাকে বা পুরো ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো থাকে। কাঁঠাল রাখা মানে একটা বিশ্রী ব্যাপার, বিপদ ডেকে আনা, মানে পুরো ফ্রিজটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, প্রতিটা জিনিস গন্ধ হয়ে যায়। ওই জন্য আমরা যদি এরকম একটা টিফিন বক্সের মুখে সিলভার ফয়েল দিয়ে সেটাকে এয়ারটাইট করে এরকম টিফিন বক্সটা টাইট করে রেখে দিই, তাহলে পুরো সমস্যার সমাধান হবে এবং সারা মাস তোমরা এক মাস ধরেও কাঁঠাল খেতে পারবে। এটা একটা দারুণ প্রসেস। আর কাঁঠালের দানার একটা দারুণ পদ্ধতি ছাড়ানোর আমি বলে দিচ্ছি আজকে। কাঁঠালের দানার খোলাগুলোকে, উপরের মোটা খোলাগুলোকে ছাড়িয়ে নিয়ে এইভাবে এইবার পরের পদ্ধতিতে চলে যাওয়া যাক। ভেতরের যে খোলাটা রয়েছে সেটাকে আমরা খুব তাড়াতাড়ি আর খুব ভালোভাবে কিভাবে ছাড়াবো, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, তোমাদের অনেক কাজে আসবে। এই ছা সমস্ত দানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, পরপর পরপর উপরের যে কভারগুলো ছিল সেগুলোকে ছাড়িয়ে নিয়ে বেশ পনেরো কুড়ি মিনিট মতো এই জলে ভিজিয়ে রাখতে হবে, এমনি জলে ভিজিয়ে রেখে এবার তারপরে তোমরা একটা এরকম নতুন কসবাইট নেবে, নিয়ে কসবাইটের উপর ঘষতে থাকবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি এই খোলাগুলো নরম হয়ে থাকবে আগের থেকে জলে থাকার ফলে, আর খুব তাড়াতাড়ি উঠে আসবে। একদম সহজ পদ্ধতি, তোমরা বাড়িতে করলেই বুঝতে পারবে।
তো ফ্রেন্ডস, এখানে আমি একটা দানা নিয়ে নিয়েছি, কাঁঠালের দানা। আমি যদিও কাঁঠাল খাই না, কিন্তু তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এখানে একটা কাঁঠালের দানা নিয়েছি। এই কাঁঠালের দানাটা দিয়ে আমি আজকে তোমাদেরকে খেয়ে দেখাবো। কাঁঠাল খাওয়ার পরে যদি অনেকে অনেকটা করে কাঁঠাল খায়, ফলে কি হয়, গ্যাস হয়, অম্বল হয়। তো এই একটা দানা সবার শেষে খেয়ে নেবে।
আমি চিবিয়ে খেয়ে নিলাম। তো ফ্রেন্ডস, এইরকম কাঁঠালের দানা এখন সবার শেষে, কাঁঠাল খাওয়া সবার শেষে খেয়ে নেবে, তাহলে কী হবে, গ্যাস অম্বলটা একদম হবে না, হজম হয়ে যাবে, যতটাই কাঁঠাল খাও না কেন। আরও একটা টিপস তোমাদেরকে বলি, কাঁঠালে যে ভাজা নুন মাখানো হয়, তাহলে সেই কাঁঠাল খেলে একটুও প্রবলেম হয় না, গ্যাস অম্বল একটুও থাকে না। তাহলে আজকের টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, বেশি কিছু তো চাইনি, একটা লাইক একটা কমেন্টস। তাহলে আজকের মতো টিপসগুলো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তাহলে আজকের মতো tata, have a nice day.